এপ্রিলের বেতন কবে জানাল শিক্ষা মন্ত্রণালয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের জিও জারি হয়েছে। এখন অর্থ মন্ত্রণালয়ের হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ের অনুমোদনের পর এ অর্থ ব্যাংকে পাঠানো হবে। এরপর শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন তুলতে পারবেন। যে সকল চাকরিজীবী ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ও লাইক সাবস্ক্রাইব করবেন। মঙ্গলবার ২০ মে the daily ক্যাম্পাসের সঙ্গে আলাপকালে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিউজাউল জান্নাহ। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, গতকাল সোমবার এপ্রিল মাসের বেতনের জিও জারি হয়েছে। জিও জারি করতে রাত ৮:৩০ পর্যন্ত কর্মকর্তারা কাজ করেছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব দেরিতে পাঠায়। প্রস্তাব পাঠানোর পর জিও জারি করতে বারবার তাগাদা দেয়। তাদের গাফিলতির কারণে শিক্ষক কর্মচারীদের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদেরও ভোগান্তিতে পড়তে হয়। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, তারা দয়া করে ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করবেন। কবে নাগাদ শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পেতে পারেন এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, এজি অফিস এবং বাংলাদেশ ব্যাংক হয়ে অর্থ সংশ্লিষ্ট ব্যাংকে যেতে ২ দিনের মতো সময় লাগে। সে হিসেবে আগামী বৃহস্পতিবারের মধ্যে শিক্ষক কর্মচারীরা এপ্রিল মাসের বেতন পেতে পারেন। কোনো কারণে সেটি সম্ভব না হলে আগামী সপ্তাহের শুরুতে তারা বেতন ভাতা পাবেন। দর্শকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনি যদি সরকারি চাকরি, বেতন ভাতা, পেনশন কিংবা প্রশাসনিক নীতিমালার নির্ভরযোগ্য ও সময়োপযোগী তথ্য পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। আমাদের লক্ষ্য একটাই, সত্য, নির্ভরযোগ্য ও যাচাই করা তথ্য দিয়ে আপনাদের পাশে থাকা।